আমি ছাত্রী সংস্থা করি, শিবির না। শিবির করে হচ্ছে ছেলেরা, আর আমাদের মেয়েদের সংগঠন হচ্ছে ছাত্রী সংস্থা। আমি দীর্ঘদিন ধরে ছাত্রী সংস্থাই করি। তো শিবিরের সাথে হয়তো বা আমাদের আদর্শ মেলে, কিন্তু শিবির আলাদা একটা সংগঠন, এটা ছেলেদের, আর আমাদেরটা আলাদা সংগঠন, আমাদেরটা মেয়েদের।
বাংলাদেশের ক্যাম্পাস রাজনীতি নিয়ে সম্প্রতি একটা ভিডিও কিন্তু ব্যাপক ভাইরাল হয়েছে, আর তাতেই জন্ম নিয়েছে নতুন এক বিতর্কের। সেখানে একজন ছাত্রীনেত্রীর একটা বক্তব্য, যা শুনতে একটু স্ববিরোধী মনে হতে পারে, সেটা নিয়ে চলছে জোর আলোচনা। তো চলুন এই আপাতদৃষ্টিতে স্ববিরোধী কথাটার গভীরে গিয়ে দেখি এর পেছনের আসল সত্যিটা কি।
এই সেই ভাইরাল হওয়া কথাটা একটু খেয়াল করলেই দেখবেন এর কিন্তু দুটো একদম স্পষ্ট অংশ আছে। প্রথম অংশে বলা হচ্ছে দুটো সংগঠনের মধ্যে কোনো সাংগঠনিক সম্পর্ক নেই। আবার ঠিক পরের অংশে দাবি করা হচ্ছে যে তাদের আদর্শের মিল একশো শতাংশ। আচ্ছা, এই দুটো কথা কি একসাথে সত্যি হতে পারে?
আমাদের আজকের আলোচনার মূল প্রশ্ন কিন্তু এটাই, ওই নেত্রীর উত্তরটা কি শুধুই কথার কথা, নাকি এর পেছনে একটা জটিল রাজনৈতিক বাস্তবতার নিখুঁত কোনো ব্যাখ্যা আছে? চলুন সবাই মিলে এই উত্তরটার যৌক্তিকতা ধাপে ধাপে খুঁজে দেখছি।
আচ্ছা, তাহলে চলুন একদম গোড়া থেকে শুরু করা যাক। পরিস্থিতিটা আসলে কি ছিল? একজন সাংবাদিক ইসলামী ছাত্র সংস্থার এক কেন্দ্রীয় নেত্রীকে সরাসরি প্রশ্ন করেছিলেন, আপনি কি ছাত্রশিবির? প্রশ্নটা ছিল খুবই সোজাসাপটা এবং এর উদ্দেশ্য ছিল ছাত্র শিবিরের সাথে তাদের আসল সম্পর্কটা কি সেটা পরিষ্কার করা।
এখন ওই নেত্রীর উত্তরটা ঠিকঠাক বুঝতে হলে আমাদের কিন্তু প্রথমে এই দুটো সংগঠনকে আলাদা করে চিনতে হবে, মানে ছাত্রশিবির আর ছাত্রী সংস্থা। এরা আসলে কারা আর তাদের গঠনটাই বা কেমন?
এই টেবিলটা দেখলেই ব্যাপারটা অনেকটা পরিষ্কার হয়ে যায়। সাংগঠনিকভাবে এই দুটো সংগঠন কিন্তু সম্পূর্ণ আলাদা। দেখুন, বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির হল শুধু পুরুষ শিক্ষার্থীদের সংগঠন, যাদের নিজস্ব কেন্দ্রীয় কমিটি আছে, শাখা কমিটি আছে, মানে পুরো কাঠামোটা স্বাধীন। আর অন্যদিকে বাংলাদেশ ইসলামী ছাত্রী সংস্থা তৈরি হয়েছে শুধু নারী শিক্ষার্থীদের জন্য, এবং তাদেরও কিন্তু নিজস্ব নেতৃত্ব আর আলাদা কাঠামো আছে। তার মানে মূল পার্থক্যটা হল সদস্যপদের লিঙ্গ আর স্বাধীন পরিচালনা ব্যবস্থায়।
বেশ, তাহলে সাংগঠনিকভাবে যে তারা আলাদা এটা তো বোঝা গেল, কিন্তু ওই নেত্রীর বক্তব্যের দ্বিতীয় অংশটা, যেটা নিয়ে সবচেয়ে বেশি আলোড়ন তৈরি হয়েছে, অর্থাৎ আদর্শের মিল, এবার সেটা একটু খতিয়ে দেখা যাক। একশো শতাংশ। উনি কিন্তু দাবি করেছেন আদর্শের মেল একশো শতাংশ। এটা কিন্তু কোনো সাধারণ সংখ্যা না, এটা একটা চূড়ান্ত দাবি। এর মানে হল আদর্শের দিক থেকে তাদের মধ্যে চুল পরিমাণও কোনো ফারাক নেই।
তো এই একশো শতাংশ মিলের ভিত্তিটা কোথায়? আসলে দুটো সংগঠনই একই রাজনৈতিক এবং ধর্মীয় দর্শন মেনে চলে, আর তাদের এই দর্শনের মূল উৎস হল জামায়াত ই ইসলামীর আদর্শ। ঠিক এখানেই তাদের আদর্শের সংযোগটা। এখানেই কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন চলে আসে। যদি তারা সাংগঠনিকভাবে আলাদাই হয়, তাহলে সাধারণ মানুষের মধ্যে এত বিভ্রান্তি কেন? কেন অনেকেই মনে করেন যে এই দুটো সংগঠন আসলে একই জিনিস? সত্যি বলতে এই বিভ্রান্তিটা তৈরি হওয়া কিন্তু বেশ স্বাভাবিক। প্রথমত, তাদের আদর্শ তো হুবহু এক। দ্বিতীয়ত, নামের মিলটা দেখুন, ছাত্র হল পুরুষ শিক্ষার্থী আর ছাত্রী হল নারী শিক্ষার্থী। আর তিন নম্বর কারণটা হল ক্যাম্পাসের বিভিন্ন রাজনৈতিক ইস্যুতে প্রায়ই তাদের এক পক্ষ হয়েই লড়তে দেখা যায়। এই সবগুলো কারণেই কিন্তু সাংবাদিকের প্রশ্নটা এত প্রাসঙ্গিক ছিল। বেশ, আমরা তো অনেকগুলো দিক দেখলাম। চলুন এবার সবকিছু এক করে দেখি যে ওই নেত্রীর বক্তব্যটা শেষ পর্যন্ত কতটা যৌক্তিক ছিল।
সুতরাং সবচেয়ে জরুরি বিষয় হল এই দ্বৈততাটা বোঝা। সাংগঠনিকভাবে তারা দুটো সম্পূর্ণ স্বাধীন সত্তা, যাদের যার যার কমিটি, কার্যক্রম আর সিদ্ধান্ত নেওয়ার প্রক্রিয়া আছে। কিন্তু আদর্শিকভাবে তারা একই পরিবারের অংশ, কারণ তারা একই রাজনৈতিক ও ধর্মীয় দর্শনে বিশ্বাস করে।
এর মানে কি দাঁড়াল? এর মানে হল ওই নেত্রীর উত্তরটা আসলে কোনো স্ববিরোধী বক্তব্য ছিল না, বরং এটা ছিল একটা জটিল রাজনৈতিক বাস্তবতার খুব সঠিক এবং তথ্যভিত্তিক একটা বর্ণনা। তিনি সাংগঠনিক কাঠামো আর আদর্শিক মিলের মধ্যেকার পার্থক্যতা খুব পরিষ্কারভাবে তুলে ধরেছেন। এই পুরো বিশ্লেষণটা আমাদেরকে একটা আরও বড় প্রশ্নের সামনে এনে দাঁড় করায়, যা শুধু এই নির্দিষ্ট উদাহরণটার মধ্যে আটকেনি। আচ্ছা, রাজনীতিতে কি একই আদর্শে বিশ্বাসী মানেই তাদেরকে একই সংগঠন হতে হবে, নাকি সাংগঠনিক পরিচয় আলাদা রেখেও আদর্শিকভাবে এক থাকা সম্ভব? এটা কিন্তু ভাবার মতো একটা বিষয়।